আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের S A car training center থেকে আমার আরেক ভাই জামিল, সে আজকে বিদায় নিবে। সে ময়মনসিংহ গফরগাঁও থেকে এসেছিল আমাদের S A car training সেন্টারে। তার প্রায় এক মাসের মতো প্রশিক্ষণ চলেছে। আসলে এই এক মাসের প্রশিক্ষণে জামিল কি শিখলো আমরা সেটা জামিলের মুখ থেকেই শুনবো। তো জামিল ভাই, তুমি এখানে আসার পর থেকে আসলে কি কি শিখলা আর নিজের অভিজ্ঞতাটা আসলে কি রকম হলো, এটা যদি একটু সবার সাথে শেয়ার করতে।
জি স্যার, ফার্স্ট অফ অল যখন আসছি তখন আমি ভাবতেও পারি নাই যে আমি গাড়ি শিখতে পারবো। তারপরে আপনার অনেক হেল্প করছেন, আপনি যেমনি বুঝাই দিচ্ছেন, তারপর মনে হয়েছে যে না, গাড়ি শিখতে পারবো, অবশ্যই শিখতে পারবো। ফার্স্ট অফ অল শিখছি এই slow driving, তারপর জিগজ্যাগ পার্কিং, তারপর শিখছি এল পার্কিং, তারপর রিভার্স পার্কিং, অ্যাঙ্গেল পার্কিং আর প্যারালাল পার্কিং। স্যার যেমনি মানে আপনি বইলা দিছেন তেমনি করাতে আলহামদুলিল্লাহ অনেক সহজ লাগছে।
মানে একেবারে সহজ, মানে অনেকটা অনেকটা গণিতের মতো।
জি একদম ইজি, মানে ফার্স্ট অফ অল ভাবি নাই যে এত জি
প্রথম পার্কিং গুলো দেখে মনে হয়েছে যে আসলে কেমনে এগুলোর ভিতরে কেমনে যাবো, পারবো না।
জি না জি না কখনোই পারবো না, কিন্তু আপনি যেমনি বুঝাইয়া দিছেন একদম সুন্দর করে, তারপর মনে হয়েছে যে না এটা একদম ইজি।
কিন্তু না, আমরা আর আমরা পরে পরে হাইওয়েতে তোমার অভিজ্ঞতাটা বলো, প্রথম দিন থেকে এবার শেষ পর্যন্ত হাইওয়েতে
জি প্রথম দিন অনেক নার্ভাস ফিল করছি, কিন্তু আপনি একদম সব দিক দিয়ে বুঝাইয়া দিয়েছেন, পরে এখন ইনশাল্লাহ অনেক ডেভেলপ হয়েছে।
মানে এখন এখন আর কোনো জড়তা নাই।
জি না, এখন কোনো জড়তা নাই, আলহামদুলিল্লাহ ভালোই পারি।
তো আমরা সবাইকেই চেষ্টা করি, আমার ভাই ব্রাদার যারা আমাদের এখানে আসে চেষ্টা করি, কারণ আমরা সবাই একটা পরিবার। আর আমাদের S A car training সেন্টারে আপনারা যারা আসবেন কিংবা যারা অতীতে এসেছে তারা আশা করি কেউ আসলে বিমুখ হয়ে ফিরে নেই।
জি
তোমার কি এমনি কি মনে হয় যে কোনো গাফলা আছে না তুমি এখন চালাইতে পারবা?
জি না স্যার, কোনো প্রবলেম না। জি আলহামদুলিল্লাহ।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা ড্রাইভিংটা শিখবো তারা এমনভাবে শিখি যাতে কখনো জড়তা না থাকে। আর পার্কিংগুলো তো অনেক ইম্পর্টেন্ট, পার্কিংগুলো অনেক ইম্পর্টেন্ট পার্ট ড্রাইভিংয়ের জন্য, কারণ পার্কিংগুলোই আপনার ড্রাইভিং স্কিলকে অনেকটা ডেভেলপ করে দেবে পার্কিংগুলো।
জি পার্কিং গুলো
কারণ আপনি এক জায়গায় গাড়ি নিয়ে গেলেন অথচ গাড়িটা ঠিকমতো পার্ক করে রাখতে পারলেন না, তখন আশেপাশে যে ড্রাইভারগণ থাকবে তারা একটু বাজে মন্তব্য করবে, এটা একদম স্বাভাবিক বিষয়। তো এই কারণে আমরা পার্কিংগুলো এমনভাবে শিখাই যাতে নতুন অবস্থায় কোনো ড্রাইভার বুঝতে না পারে যে ওই ব্যক্তি নতুন, মাত্র এক মাস দুই মাসে ড্রাইভিং শিখছে নাকি।
জি
এই এই ব্যাপারটা না, যেমন একজন তিরিশ বছর যাবত আছে ওনার মতো গিয়ে তুমি পার্কিং করে গাড়িটা রাখতে পারতেছো, তাই উনি ওই ব্যক্তি বুঝতেও পারবে না যে মাত্র দুই মাস ধরে, এক মাস ধরে, তিন মাস ধরে ড্রাইভিং শিখছে।
জি জি।
তো এই কারণে আমাদের প্রায় প্রায় পার্কিং এর দিকে আমাদের ফোকাসটা সবসময় একটু বেশি থাকে। দেখি একটু
হালাই।
সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।